এদেশে সমাজতন্ত্রের প্রচার করা যায়, সমাজতন্ত্র অনুযায়ী রাষ্ট্র পরিচালনার চেষ্টা করা যায়। এদেশে ন্যাশনালিজমের প্রচার করা যায়, ন্যাশনালিজম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা যায়। এদেশে সেকুলারিজমের প্রচার করা যায়, সেকুলার পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করা যায়। কিন্তু এই দেশে, এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে শরিয়া চাওয়া যায় না, খিলাফা চাওয়া যায় না। এই দেশে iskon-এর পতাকা ওড়ানো যায়, কিন্তু কালেমার পতাকা ওড়ানো যায় না। এদেশে জয় শ্রীরাম স্লোগান দেয়া যায়, কিন্তু নারায়ে তাকবীর স্লোগান দেয়া যায় না। 1947-এর পূর্বে আমরা ছিলাম ব্রিটিশ ভারতীয়, 47-এর পরে হলাম পাকিস্তানি এবং 1971-এ হলাম বাংলাদেশি। অর্থাৎ আমাদের 24 বছরের ব্যবধানে দুইবার পরিচয় পরিবর্তন করতে হয়েছে। এর পাশাপাশি আমাদের আরও একটা পরিচয় আছে, সেটা হচ্ছে ধর্মীয় পরিচয়। সেই ধর্মীয় পরিচয়টা আমাদের স্বাভাবিকভাবেই পরিবর্তন করতে হয়নি এবং আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে বসবাস করি। এদেশে 90%-এর উপর মুসলমান, কিন্তু আমরা লালন করি বাঙালি সংস্কৃতি। বাঙালি সংস্কৃতির নামে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে হিন্দু সংস্কৃতি। স্বাভাবিকভাবে এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে মুসলিম সংস্কৃতিকে প্রাধান্য দেওয়ার প্রয়োজন ছিল কিনা, উচিত ছিল কিনা? কিন্তু যেই সাংস্কৃতিক জমিদাররা আমাদের উপর বাঙালি সংস্কৃতির নামে হিন্দু সংস্কৃতি চাপিয়ে দিয়েছে, তাদেরকে কি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো যায়? যাই হোক, আমি আসল কথায় ফিরি। সেটা হচ্ছে আমাদের এই দেশে কিছু ভালো লাগার জায়গা আছে। সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম। সেটা কাগজের ব্যাপার হলেও আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে বসবাস করি এবং 1974 সাল থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত প্রতিটি আদমশুমারিতেই মুসলিম জনসংখ্যার হার ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। এটা আমাদের ভালো লাগার জায়গা। কিন্তু আমার কিছু কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আজ আমি করতে চাই। সেটা হচ্ছে 1974 সাল থেকে শুরু করে 2011 সাল পর্যন্ত যাকে আদমশুমারি নামেই আমরা জানতাম, সেটা কেন হঠাৎ করে 2022-এ এসে জনশুমারি হয়ে গেল? সে উত্তরটা আমি দিচ্ছি, সেটা হচ্ছে আদম শব্দটা ইসলামিক অথবা এটা শুনতে ইসলামিক মনে হয়, আর সেজন্যই এই শব্দটাকেও মাইনাস করতে হবে। মাইনাস করার কারণ যে ইসলামিক কোনো সিম্বল এদেশে থাকতে পারবে না, থাকতে দেওয়া যায় না, সেটা গোচরে হোক অগোচরে হোক, সেটাকে মাইনাস করতে হবে। এবং অনেক কিছুই মাইনাস হয়েছে, হচ্ছে, সামনেও হবে। কিন্তু আমি তো সেই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের কথা বলছি, আমি তো সেই দেশের কথা বলছি যে দেশের রাষ্ট্রধর্ম ইসলাম।
আমি তো সেই দেশের কথাই বলছি যে দেশে 90%-এর উপরে মুসলমান। এদেশে সমাজতন্ত্রের প্রচার করা যায়, সমাজতন্ত্র অনুযায়ী রাষ্ট্র পরিচালনার চেষ্টা করা যায়, এদেশে ন্যাশনালিজমের প্রচার করা যায়, ন্যাশনালিজম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা যায়, এদেশে সেকুলারিজমের প্রচার করা যায়, সেকুলার পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করা যায়। কিন্তু এই দেশে, এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে শরিয়া চাওয়া যায় না, খিলাফা চাওয়া যায় না। এই দেশে iskon-এর পতাকা ওড়ানো যায়, কিন্তু কালেমার পতাকা ওড়ানো যায় না। এদেশে জয় শ্রীরাম স্লোগান দেয়া যায়, কিন্তু নারায়ে তাকবীর স্লোগান দেয়া যায় না। আমি যায় নাই বলছি, কেন যায় না সেটা আমরা জানি। আমরা জানি যে পশ্চিমের দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী এদেশের অনেক আইনই বাস্তবায়িত হয় অথবা প্রভাবিত হয়। কিন্তু যাদেরকে আমরা পীর সাহেব মনে করি, যাদেরকে আমরা গুরু মানি, তারা তো সকাল সন্ধ্যা ভোল পাল্টায়। এই কালেমার পতাকাধারীদের বিরুদ্ধে, আরও যদি স্পষ্ট করে বলি, তালেবানদের বিরুদ্ধে তারা দীর্ঘ 20 বছর যুদ্ধ করেছে, তাদের পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে। কিন্তু ঠিক যখন বুঝে উঠছিলেন আর পেরে উঠছি না আমরা, তখন তারা হয়ে গেল রিয়েলি স্মার্ট এবং গুড ফাইটার। চলুন একটা ক্লিপ দেখে আসি।
The Taliban, good fighters, I will tell you, they're good fighters. We have to give them credit for that. They've been fighting for 1,000 years. That's what they do, is they fight. The Taliban has circled the airport, and who knows if they're going to treat us right. You know, all of a sudden they'll say, well, frankly, if they were smart, they'd really, and they are smart, and they are smart.
আমাদের প্রশ্নটা এখানেই যে আমরা কেন এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে, যে দেশে রাষ্ট্রধর্ম ইসলাম, সে দেশে নারায়ে তাকবীর স্লোগান দিতে পারবো না? স্লোগান দিলে নানা রকম বিতর্ক উঠবে, নানা রকম কথা উঠবে, নানা রকম ট্যাগ দেয়া হবে। তাহলে এই পরিসংখ্যান মিথ্যে?